কোরআনের ভিতরে আয়াত কতগুলো আছে? 6666। কিন্তু আপনারা কি কখনো পড়ে গুনে দেখেছেন? না, দেখেননি। আমি আপনাদের একটা গল্প বলি, গল্প মানে সত্য ঘটনা। আমাদের বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, বাড়ি আমাদের ওইদিকেই যশোরে বাঘারপাড়া। সে গ্রামে গিয়েছে ছুটিতে, জুমার দিনে মসজিদে জুমার নামাজ পড়তে যেয়ে দেখে ইমাম নেই। গ্রামবাসীরা বলেছে, তুমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি একটু আজকের জুমার নামাজটা পড়াও, একটু বয়ান করো, ওয়াজ করো খুতবার আগে, এরপরে নামাজ পড়াই দাও। তো মিম্বারে উঠে ওয়াজ করতে শুরু করেছে। ওয়াজের ভিতরে বলেছে কথা প্রসঙ্গে, দেখেন কোরআনের ভিতরে এই যে 6236টা আয়াত, কয়টা কম হলো কত? হ্যাঁ, 6666 আর 6236, তাহলে প্রথমে 400 কমে গেল, এরপরেও 30টা কমে গেল।